জিবরাইলকে ডেকে ডেকে জানাইতে লাগিল, হে জিবরাইল, আমি যাকে সৃষ্টি করলাম দেখো না ভাবিয়া, 12 12 24 অক্ষর কলেমা বানায়া, আমার 12 অক্ষরেতে কোনো নুক্তা নাই, আবার দোস্তের 12 অক্ষরেতেও মুক্তা রাখি নাই। লা ইলাহা ইল্লাল্লাহু 12 অক্ষরই হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রকাশ পেয়ে গেল। ধীরে ধীরে কথা দেখো আমি বলে যাই, জীবন ভরায় আমার আমার করিলাম রে ভাই। আমার বলতে এ জগতে কোনো কিছুই নাই, এত যাদের জন্য খাটলেন দাদা মায়ার দুনিয়ায়। বাস্তবে প্রমাণ, একটি ঘরের মধ্যে দুইটা ভাই, ছোট ভাই মুক্তি হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষকে ভালোবাসে। বড় ভাই 50 বিঘা জমির ফিশারি, অনেক টাকা পয়সা, দুইটি সন্তান চাকরি করে, শুধু খালি আমার আমার বলে। ও যে কার কখনো এই কথায় একদিনও মনে মনে চিন্তা করে নাই। ছোট ভাই একদিন কয়, দাদা জীবনটা শেষ হয়ে গেল, শুধু জীবন ভরা আমার আমার বললে তুমি যে কার একদিনও তো ভাবলে না, তোমার কি? কয়, আরে পাগল, আমার দুইটি সন্তান চাকরি করে, 50 বিঘা জমির ফিশারি, নৌকা দিয়ে মাছ মারে, অনেক আমাদের জমি জমি জমা করি মানা, প্রত্যেকটা জিনিস তো শুধু আমার আর তোর, এর মধ্যে তো আর কোনো ভাগ নাই। কয় জীবনটা ভর শুধু আমার আমার বললে তোমার যে কি কখনো কি একবার ভেবেছো? কয় কেন, আমি এই কথা ভাবিনি তুই জানিস? যেদিন হতে দুইটি সন্তান চাকরির লাগিয়া আমার আমার সকল জিনিস দেখি যে ভাবিয়া। ছোট ভাই বলল, দাদা জীবনটা ভালো খালি আমার আমার করলা, তোমার যে কি তুমি তো একদিনও ভেবে দেখলি না। চলো আজকে জমি দেখে আসি। সকালবেলা ফজরের নামাজ আদায় করে দুই ভাই জমি দেখতে গেছে। কয়, বড় দাদা একটা কথা বলি কি, তুমি আজকে এই জায়গার মধ্যে মরো, আমি চাদর দিয়ে তোমাকে ঢেকে রাখবো, তুমি কিন্তু প্রাণে মরবে না। আজকে তোমার কে এই কথাটা আমি একটু পরীক্ষা করতে চাই। চাদর দিয়ে ঢেকে রাইখা সাপরিয়া রোজারে কথাটা জানাইলো যে আমি যে কথাটা বলতে বলে আপনি ওই কথাটাই বলবেন। দুই সন্তানকে খবর দিল যে তোর বাবাকে সাপে কাটছে, আর দুনিয়ায় বাঁচবো না। দুই সন্তান কান্না করতে করতে বাবার কাছে আসছে। ছোট ভাই বলতেছে, কথাটা কি আপনার মনে আছে? সাপরিয়া ওজা বলতেছে, তোমরা দুইটি সন্তান, বাবারে কোন সন্তান বেশি ভালোবাসে? বড় সন্তানে বলে আমি সবচাইতে বেশি ভালোবাসি। ছোট সন্তান বলে আমিও ভালোবাসি। কয় আসতে, যে সন্তান বেশি ভালোবাসো ওইটা তোমার বাবার পায়ের কাছে আইসা বসো, আমি যারা দিব ওই বিষটা তোমার শরীরে যাইব, তুমি মারা যাইবা, তোমার বাবা দুনিয়ার মধ্যে বাইচা থাকবো। কয় আবার চাকরির বেজার আছে, বাবা বুড়া মানুষ, বাবাই যায়, বাবা তো এখন কোনো কাজকর্ম করতে পারে না, আমাদের সম্মুখে অনেক লক্ষ্য আছে। চাদরের নিচ থেকে জীবন ভরায়া আমার জীবনে করিল, কেঁদে কেঁদে নয়ন জলে বুক বাসাইয়া। ওরে আমার দরদেরই পরিবার সন্তান, এক এক করে সকলে তারা হইল পরিত্রাণ। আমার বলতে কেউ রইল না, দেখিলাম ভাবিয়া, যাদের জন্য এত করিলে মায়ার দুনিয়া। এবার নিজের ঘরে স্ত্রী কান্না করতে করতে আইসি, কয় আমার স্বামীরে আমি দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ভালোবাসি। কয় তাহলে এক কাজ করেন, আপনার স্বামীর যদি আপনি দুনিয়ার মধ্যে এত ভালোবাসে, আপনার স্বামীরে সাপে কাটছে, আমি যারা দিব আপনার গায়ের মধ্যে পড়বো, আপনি মারা যাইবেন আর আপনার স্বামী দুনিয়ার মধ্যে বাইচে থাকবো।
কয় মারা যদি গেছে আমার স্বামী যা, নাতি নুতকন্যা আমি দুনিয়ার মধ্যে বাইসা থাকি, আবার স্বামীর তো দিনই গেছে গা। বায়ে চাদরের নিচ থেকে কান্না করতে করতে নয়নের জলে বুক ভাসাইতেছে। এমন সময় সাপুরিয়া বলতেছে, আর তো কেউ নাই, এখনো নাকি সৎ কাজ করা হোক। ওই ঘরে আরেকজন আছে কে? তার জনম দুঃখী মা। মায়ে চোখের পানি ছেড়ে দিয়া যখন শুনতে পেল আমার সন্তান ভবে না, কান্না করতে করতে আসতেছে দৌড়াইয়া সাপুরিয়ার কাছে। হায় হায় ওজা, আবার বুকের কাপড় কোনো কিছুই নাই। আমি যখন শুনতে পাইলাম আবার সন্তান বিদায় হয়ে গেছে, আমি আর দুনিয়ায় থাকিব না। আমি ওরে 32 নারীর দুধ দিয়ে মানুষ করেছি, আমি কথা জানাই ঠিকানা। আমি তখন বুড়া হয়ে গেছি, বুড়া মানুষ, আবার দুনিয়ায় বেশি দিন থাকার আর ইচ্ছা নাই। এক কাজ করো কি, আবার সন্তানের পায়ের কাছে গিয়ে আমি বসি, আর বিষটা আমার শরীরের মধ্যে পড়ুক, আমি মারা যাই, আবার সন্তানটা দুনিয়ায় বাঁচা থাকুক। চাদরের থেকে ওইটা শিক্ষের দাঁড়িয়ে বলতেছে, মা গো, আমা, আমি জানি না এই মায়ের ভালোবাসায় এক এক করে আমি সবই হারিয়েছি। আমা, আমি দেশে রব না, মা দেশে রব না, না রে দেশে
রব না, রব না রে।
আমা, আমি জীবনটা ভরা যা ভাবলাম, আমার দুইটি সন্তান চাকরি করে, পরিবার পুত্র কন্যা, এত জমি জমা। আমি ভাবলাম আমি যেদিন বিদায় হয়ে যাব প্রত্যেকেই এরা আমার জন্য সাথী হবে। মা, নয়নের জলে বুক বাসাইলাম কে আমার তো হইল
না রে দাসে রগনা রগনা না রে।
আমি যাদের জন্য সব হারাইলাম রে, কেউ ধরা দিল
না রে দাসে রগনা রগনা না রে।
অমা, আমি আজ থেকে বুঝলাম প্রত্যেকে যে মায়ের ভালোবাসা চায়। মাগো, তুমি যদি ক্ষমা না করো মা, আমার জায়গা না
দাসে রগনা রগনা না রে।
হরে দয়াল তুমি বিনে।